দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই সেটটা আপনাদের জন্য 150 টাকা করে রাখা যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই সেটটা আপনাদের জন্য 150 টাকা করে রাখা যাবে। আপনাদের কাছে 150 টাকা করে সেট রাখা যাবে। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাছে ছোট বাচ্চাদের আকর্ষণীয় শীতের জাম্পার রয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সফট কাপড়, পুরোটাই কম্বলের। এই জাম্পারটার ভিতরে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন পুরোটা কম্বলের মাল, ভরপুর শীতে এই সোয়েটারটা পরতে পারবে। আপনারা দেখতেই পাচ্ছেন এটার সাথে আপনার একটা প্যান্টও রয়েছে। এই প্যান্টটাও আপনার এক কাপড়ে তৈরি, মোটা কাপড়ের কম্বলের। এই কম্বলের সেটটার ভিতরে আপনারা তিনটে কালার পেয়ে যাবেন। এই সেটটা মূলত আপনাদের একবারে 0 থেকে শুরু করে 6 মাসের বাচ্চারা পরতে পারবে। দেখতে পাচ্ছেন এখানে কালার রয়েছে। এই কালারটা হচ্ছে আপনার মিষ্টি কালার, তারপরে হলুদ কালার রয়েছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার, এক জায়গায় পরে গেলেও দেখতে সুন্দর লাগবে, মানাবে ভালো। তারপর আরেকটা কালার রয়েছে, দেখতে পাচ্ছেন এটা আপনার হালকা গোলাপি কালার। এই কালারটাও খুবই ভালো, আনকমন, বাচ্চাদের জন্য খুবই আরামদায়ক একটি কাপড়। আপনারা চাইলে আমার কাছ থেকে এই কাপড়গুলো নিতে পারেন। আমি খুচরা হিসেবে বিক্রি করি, আবার পাইকারি হিসেবে বিক্রি করি। আপনারা যেভাবে নিতে চান আমি দিতে পারবো। আপনারা যদি আমার কাছ থেকে এই কাপড়গুলো নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। আর এই শীতের কাপড়ের দামও খুবই কম। এই শীতের কাপড় আপনারা যদি পাইকারি হিসেবে নেন তাহলে আপনাদের কাছে 150 টাকা করে সেট রাখা যাবে। আর যদি আপনারা খুচরা হিসেবে নেন তাহলে 180 টাকা 200 টাকা করে বিক্রি করা হয়, 180 পর্যন্ত রাখা যাবে। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাছে খুবই চমৎকার আকর্ষণীয় হুডি সেট রয়েছে। এগুলো আপনার জিরো বাচ্চাদের। এই হুডি সেটগুলো আপনাদের বাচ্চাদের আপনারা পরাতে পারেন। খুবই সফট কাপড়, মোলাম কাপড়। দেখতে পাচ্ছেন কত সুন্দর এমবুশ প্রিন্ট করা রয়েছে। আর এই হুডির সাথে আপনার, আর এগুলো দেখতেও খুবই আকর্ষণীয়। দেখতেই পাচ্ছেন পকেট আছে সাইডে, খুবই মোটা মাল। এটা আপনার ভরা শীতে পরতে পারবে বাচ্চারা। এটার ভিতরে আপনারা তিনটা সাইজ পেয়ে যাবেন। একবারে আপনার জিরো বাচ্চা থেকে শুরু করে 1 বছর পর্যন্ত পড়তে পারবে এই সেটটা। এটার ভিতরে আপনার তিনটা সাইজ রয়েছে। দেখতেই পাচ্ছেন এই পাজামাটা কত মোটা, ভিতরে কম্বল দেওয়া রয়েছে। আর এই হুডির ভিতরে আপনার কম্বল সিস্টেম করা রয়েছে। আর এই হুডির আপনার প্রাইসও খুবই কম, সীমিত লাভে আপনাদের দেওয়া হবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এটার ভিতরে আপনারা এই হুডিটার ভিতরে আপনারা তিনটা কালার পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন হলুদ কালার রয়েছে, তারপর আপনার এই যে পেস্ট কালার রয়েছে, এই কালারটা খুবই সুন্দর, বাচ্চা মানুষ পরলে খুবই সুন্দর লাগবে, দেখতে ভালো লাগবে। তারপর গোলাপি কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার। আর এই হুডি সেটগুলো খুবই দাম কম। এই হুডি সেটগুলো আপনারা চাইলে আপনাদের বাচ্চার জন্য নিতে পারেন। এই হুডি সেট মাত্র 150 টাকা করে রাখা যাবে। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আকর্ষণীয় একটা হুডি সেট।
শীতের সকল আইটেম আমার কাছে রয়েছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে আপনারা সীমিত মূল্যে আমার কাছ থেকে নিতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বাচ্চাদের জন্য খুবই আকর্ষণীয় জ্যাকেট সিস্টেম হুডি সেট আনা হয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর, কালারগুলো যেমন আকর্ষণীয়, দেখতেও খুবই ভালো। আর এই সেটগুলোর ভিতরে আপনারা তিনটা করে কালার পেয়ে যাবেন, প্রতিটা কালারই সুন্দর চকচকা কালার। আর দেখতেই পাচ্ছেন জিপার সিস্টেম করা রয়েছে এই হুডি সেট। এই হুডি সেটটা আপনাদের 1 মাসের বাচ্চারাও পরতে পারবে, 1 মাস থেকে শুরু করে 1 বছর পর্যন্ত সাইজ রয়েছে এই হুডির ভিতরে। দেখতেই পাচ্ছেন এই হুডিটার ভিতরে আপনার তিনটা সাইজ পেয়ে যাবেন। প্রতিটা মালই খুবই আকর্ষণীয়, দেখতেও সুন্দর, এমবুশ প্রিন্ট করা রয়েছে, দেখতেই পাচ্ছেন আমার কাছে। এই যে এক কালারের পায়জামা রয়েছে, আর পায়জামার ভিতরে আপনার ডাবল দেখতেই পাচ্ছেন, ভিতরে কম্বল দেওয়া রয়েছে। খুবই মোটা মাল, এটা আপনারা ভরা শীতে আপনাদের বাচ্চাদের পরাতে পারবেন। খুবই দেখতে সুন্দর লাগবে, পরলে ভালো লাগবে। এই সেটটা আপনাদের বাচ্চাদের পরিয়ে বাইরে কোথাও এক জায়গায় বাইরে এক জায়গায় কোথাও বেড়াতে গেলে এই সেটটা আপনারা পরায় নিয়ে যেতে পারেন। দেখতেই পাচ্ছেন এটার ভিতরে তিনটা কালার পেয়ে যাবেন, পেস্ট কালার রয়েছে, তারপরে এখানে দেখতেই পাচ্ছেন হলুদ কালার রয়েছে, খুবই সুন্দর একটা কালার। এটা তো আপনার সামনে এমবুশ প্রিন্ট করা রয়েছে, দেখতেই পাচ্ছেন গাড়ির কালারটাও খুবই আকর্ষণীয়। তারপরে এখানে আপনার রানী গোলাপি রয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর জিপার সিস্টেম করা, আবার হাতা আপনার সাদা কালারে টুইন বানানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই সেটগুলোর দামও খুবই কম, আপনারা চাইলে আমার কাছ থেকে এই সেটগুলো নিতে পারেন। আমি খুবই সীমিত মূল্যে আপনাদের কাছে সেল দিতে খুবই সীমিত মূল্যে আপনাদের কাছে রাখবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এই সেটটা আপনাদের জন্য 150 টাকা করে রাখা যাবে। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।